শুভ সকাল বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল উঠেই চলে এসেছি যে বিছানার যা কিছু ছিল সমস্ত পরিষ্কার করে রোদ্রে দিতে। আর আজকে প্রচণ্ড রোদ্র উঠেছে। আর এই যে আমি মশারিটা খুলে নিচ্ছি, দেখো ঘরে আমার জানালা দিয়ে কত রোদ্রু পড়েছে, মানে প্রচণ্ড রোদ্রু উঠেছে, ঘরে থেকে বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ্রু। তার জন্য আজকে জামা কাপড় এই যে বিছানাগুলো পরিষ্কার করে নিব। শ্বশুর শাশুড়ি ওনারা গিয়েছে হচ্ছে দীঘাতে, দীঘা থেকে এসে ওনারাও ঘর বাড়ি ঝাড়াঝাড়ি মোছামুছি করবে, তখন আর হচ্ছে জায়গা পাবো না, যেহেতু আমাদের এখানে জায়গা কম, মেলে দেওয়ার জায়গা কম, আর হচ্ছে কলটাও বেশি ভালো নেই, তার জন্য এক এক করে সবার জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছে। জায়ের ঘরে জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে, এখন আমাদের ঘরে জামা কাপড়গুলো যে পরার কিছুগুলো ছিল, আলনার যতগুলো ছিল সমস্তগুলো ধোয়া হয়ে গেছে, আর কয়েকটা পরার জামা কাপড়গুলো আছে, ওইগুলো ঠাকুর নামানোর আগে আগে ধুয়ে নিব। তো যাই হোক, এই যে দেখো বালিশের কাভারগুলো খুলে নিচ্ছে, আর এই যে একটা মোটা কম্বল, এটাকে ধুয়ে দিতে হবে। জানি না এটা আমি একা একা ধুয়ে দিতে পারবো কি না, তবু চেষ্টা করতে হবে। তো সকালবেলা উঠে আগে গিয়েছিলাম মন্দিরে, মন্দিরে দেখি জায়ের জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর ওরগুলো শুকিয়ে যাবে আমার এইগুলো ধুতে ধুতে। আর এই যে আমি বাসি বাসনগুলো বের করে নিয়ে এলাম, বাসি বাসনগুলো আগে মেজে নিব, ঘরটা ঝাড়ু দিয়ে নিব। তো যাই হোক, চলো দেখতে থাকো। আজকে প্রচণ্ড রোদ্র উঠেছে, এই যে কলপারে চলে এসেছি। আর আমাদের বাড়ি এসেছিলো একজন সাধু, ওই যে সূর্যর মা, তো উনি তো কলপারে এতক্ষণ ব্যস্ত ছিল, কলপার ফাঁকা ছিল না, তার জন্য জামা কাপড় ধুতে পারিনি। আর এই যে দেখো, কালকে গিয়েছিলাম এক জায়গায় ঘুরতে, ঘুরতে গিয়েছিলাম বলে এই যে জামা কাপড়গুলো হালকা একটু নোংরা হয়েছে, এইগুলো ধুয়ে দিব আগে। ওইগুলো একটু হালকা নুনের ছিটার মতো একটু সার্ফ দিয়ে শুধু ধুয়ে দিব। তো যাই হোক, এই যে আমি চলে গেছি কলপারে, কলপারে জল বের করে এখন আমাকে এইগুলো ভিজিয়ে দিতে হবে। আর কলের থেকে জল বের হচ্ছে না, খুবই কষ্ট হয়, খুব অসুবিধা হয় এই কল দিয়ে কাজ করতে। তো যাই হোক, কী আর করা যাবে, এইভাবেই তো কাজ করতে লাগবে। এই যে দেখো এক বালতি জল বোড়ানো হয়ে গেছে প্রায়। আর এই দিকে দেখতে পাচ্ছ বস্তা, এইগুলো হচ্ছে জায়ের, ও রেখেছে, এটা ওদের রান্নাঘর, ও রেখেছে ওই পুচকেটার জামা কাপড়গুলো ধোয়। তো যাই হোক, আর এই যে আমি এক বালতি জল নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড রৌদ্র, আর এত গরম লাগছে আজকে, কি বলবো, গরমে থাকাই যাচ্ছে না, প্রচণ্ড গরম। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছ সাবান, আমি একটু নিয়ে এলাম সাবান। আর এই যে আমার প্যান্টটার নিচে একটু কাদা লেগেছে, আর সেই কাদাটা আগে আমি সাবান দিয়ে ধুয়ে নিব। সাবানটা ধুয়ে তারপরে হচ্ছে জলকাচা করে এইগুলো ধুয়ে দিব। তো যাই হোক, রোদ্র উঠেছে বলে এইগুলো আমাকে ধুয়ে দিতেই হবে, যেহেতু বাড়িতে ঠাকুর নামানো হবে, আমাদের বাড়ি কালবৈশাখী পুজো করা হয়, তার জন্য হচ্ছে আমি এই জামা কাপড়গুলো আগে থাকতে অল্প অল্প করে ধুয়ে নিচ্ছি। যেহেতু আমাদের কলটা বেশি একটা ভালো নেই, তার জন্য অল্প অল্প করে ধুয়ে নিচ্ছি। আর আজকে তো রোদ্র উঠেছে, রোদ্র উঠেছে বলে বড় মোটা কম্বলটা আমি বের করে নিয়েছি।
এটা তো কম্বল না, এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট। তো যাই হোক, ব্ল্যাঙ্কেট আর কম্বল একই। আর এই যে দেখো এদিকে আমার যেগুলো নতুনগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি উল্টো করে চিপে নিব। উল্টো করে না দিলে রোদে রং জ্বলে যাবে, তার জন্য আমি জামা কাপড় উল্টো করে দেই। আর আমার মতো কে কে জামা কাপড়, নতুন জামা কাপড় বা পুরান জামা কাপড় কে কে উল্টা করে মেলো কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর আমি তো যতই জামা কাপড় থাক আমি উল্টা করে মেলে দিই যেন রঙটা না জ্বলে। আর সূর্যর মা বলছে তাড়াতাড়ি করো, আমিও স্নান করব। আমি বলছি তাড়াতাড়ি এটা কাজ না, আমার এখানে অনেক জামা কাপড় আছে, এইগুলো আমাকে একা একা ধুয়ে দিতে হবে, আর আমার সঙ্গে কেউ হেল্প করবে না। তো যাই হোক, এই যে দেখো এখানে ওর গেঞ্জিগুলোও আছে, এটা হচ্ছে আমার কুর্তি, আমার কুর্তিটাও ধুয়ে দিচ্ছি। আর বরমশাই তো চলে আসবে দুপুরবেলা খেতে, তার জন্য আবার রান্না করতে হবে, তাই রান্না তো করতেই হবে যেহেতু খেতে আসবে। তো আমি এখন চলে যাব একটুখানি মন্দিরে। প্রচণ্ড গরম লাগছে, গরমে আর থাকাই যাচ্ছে না। আর এই যে আমার জায়ের ছোট্ট মেয়েটা শুধু উকি ঝুঁকি মারছে, তো ছোটো মেয়ে না, এ হচ্ছে মেজো, ছোটো জন তো আরও চুটকি। ওর অন্নপ্রাশন তো দেখেইছো কয়েকদিন আগে। আর এই যে কম্বলটা পরে যেতে নিয়েছিল, আর আমার জায়ের মেয়েটা ভালো করে এদিকে ঠেলে দিল। তো যাই হোক, এদিকে আমার নতুন জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আমি এখন চলে যাব মন্দিরে। মন্দিরে গিয়ে এই জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসবো, তারপরে হচ্ছে এই ভারী ভারী জিনিসগুলো ধুবো, তারপরে ওই যে কলপারে কতগুলো বাসন আছে ওই বাসনগুলো আগে মেজে নিব। তো যাই হোক, আমার তো হয়ে গেল এগুলো ধোয়া। এখন আমি মন্দিরে চলে যাচ্ছি, দেখি ওইদিকে জায়গা আছে কি না। জায়গা যদি না থাকে তাহলে কোথায় যে মেলবো সেটা ভেবে পাচ্ছি না। তো যাই হোক, আগে যাওয়া যাক। আর এইদিকে মেলার জায়গা দেখলাম, পেলাম না। এখন তো আমাকে মন্দিরের ওখানেই যেতে যেতে হবে। তো মন্দিরে ওখানে মেলে দিয়ে চলে এসেছি। এখন আমি মশারিটা ভিজিয়ে দিব। তো এই যে দেখো মশারি, আর মশারি আর কয়েকটা পুরানো জামা কাপড় আর বালিশের কাভার টাভার আছে, এগুলো ধুয়ে দিতে হবে। তো যাই হোক, এইগুলো ভিজিয়ে দিব এখন আমি। এই যে দেখতে পাচ্ছ, এইদিকে আমি ভালো করে ছাপ দিয়ে এইগুলো আগে ধুয়ে দিতে হবে। মশারিটা না ধুয়ে দিলে আর একদমই আমরা ঘুমাতে পারবো না। আর আমাদের এখানে যা মশার উৎপাত, প্রচণ্ড প্রচণ্ড মশা, মানে এত মশা কি বলবো, মশার উৎপাতে মানে এক সেকেন্ড তুমি মশারি ছাড়া থাকবে সন্ধেবেলা, মানে 4টের পরে আর থাকাই যায় না, প্রচণ্ড মশা, মশার উৎপাত খুব। তো তার জন্য আগে আমাকে এই মশারিটা ধুয়ে দিতে হবে। আর আমার প্রচণ্ড বোরিং লাগছে শাড়ি পরে কাজ করতে, শাড়ি পরে কাজ করতে একদমই ভালো লাগছে না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমার হাতে কম্বল, কম্বলটা আজকে ধোবো না, ভাবছি ভিজাবো কি ভিজাবো না। এই হচ্ছে দেখো কম্বল, দেখতে পাচ্ছ।
এই ব্ল্যাঙ্কেটটা আজকে আমি ভিজাবো না, কারণ এত ভারীটা আমি আজকে একা একা করতে, হ্যাঁ আমাকে একা একাই করতে হবে। তো যাই হোক, তো বন্ধুরা শাড়ি পরে কাজ করতে পারছি না, তার জন্য এখন আমি শাড়িটা চেঞ্জ করে নেব। চেঞ্জ করে পরে হচ্ছে অনেক মোটা মোটা ভারী ভারী কম্বল জামা কাপড়গুলো আছে সেইগুলো ধুবো। তো যাই হোক, আমি যাচ্ছি একটা নাইটি আনতে, রোদে ধুয়ে মেলে দিয়েছি, সেই নাইটিগুলো আনতে যাচ্ছি। ওই যে দেখো, এগুলো সকালে মেলে দিয়েছি। তো যাই হোক, আমি চলে এসেছি মন্দিরে। এখানে হচ্ছে প্রচণ্ড রোদ্রু, আর এখানেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এই নাইটিটা পরে কাজ করব, দেখেছো, এটা পরে কাজ করবো। আর এইগুলো হয়তো শুকিয়ে গেছে মনে হয়। যাই হোক, ওই জামা কাপড়গুলো তুলে নিব, একবারে তুলে নিয়ে যাই, এগুলো একবারে তুলে নিয়ে যাই, তাই ভালো হবে। আর ওগুলো ধুয়ে ধুয়ে এখানে এসে মেলে দিব। সব জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম, সবগুলো তুলে নিয়ে এসেছি। এখন এই শাড়িটা চেঞ্জ করে নিব। আর এত মোটা মোটা ভারী ভারী ওগুলো তো ধুতে পারবো না শাড়ি পরে। তো যাই হোক, আগে বাড়ি যাই, প্রচণ্ড রোদ্দুর উঠেছে, জামা কাপড়গুলো ধুয়ে দিলে শুকিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।